মাত্র তিন টাকা পিস রসগোল্লা, শুনলে চোখ কপালে ওঠারই কথা। কিন্তু ঝিনাইদহের মহেশপুরে সত্যিই মেলে এমন সুস্বাদু মিষ্টান্ন। আকারে কিছুটা ছোট হলেও স্বাদের উচ্চতায় ছাড়িয়ে গেছে অনেক বড় দোকানের মিষ্টিকে। খাঁটি ছানার তৈরি এই মিষ্টি মুখে দিলেই গলে যায়। দুধের প্রাকৃতিক স্বাদ এনে দেয় ভিন্ন রসনার অভিজ্ঞতা। নেই কোনো ভেজাল, কৃত্রিম রং বা অতিরিক্ত ঘ্রাণ, শুধুই খাঁটি দুধের মিষ্টতা। মহেশপুর উপজেলার শিবানন্দপুর গ্রামের সুমাল ঘোষ প্রতিদিন বাইসাইকেলে করে মহেশপুরের বিভিন্ন স্থানে ফেরি করে বিক্রি করেন নিজের হাতে তৈরি এই মিষ্টি। গত তিন দশক ধরে এভাবেই মিষ্টি বিক্রি করে আসছেন সুমাল ঘোষ। আগে প্রতি পিস বিক্রি করতেন দুই টাকায়, এখন বিক্রি হয় তিন টাকা করে। দাম সামান্য বাড়লেও স্বাদের কারণে ক্রেতাদের চাহিদা কমেনি, বরং বেড়েই চলেছে। স্থানীয়রা জানায়, দাম কম আর স্বাদ ভালো হওয়ায় বেশ চাহিদার সুমাল ঘোষের এই রসগোল্লার। এদিকে সুমাল ঘোষ জানালেন, কম লাভ বেশি বিক্রি নীতিতেই ব্যবসা করে আসছেন তিনি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক হাজার পিস রসগোল্লা বিক্রি করেন সুমাল ঘোষ। তা থেকে যা লাভ হয় তা দিয়েই চলে তার সংসার। তবুও হাসি মুখে পথ চলেন এই মিষ্টিওয়ালা। মাত্র তিন টাকা পিস রসগোল্লা, শুনলে চোখ কপালে ওঠারই কথা।
নেয় মাখন তুলে নেয়, আমরা তো তুলি না। আমি বহুদিন তো পুরোনো ব্যবসাদার বলে আমি তুলি নি।
কিন্তু ঝিনাইদহের মহেশপুরে সত্যিই মেলে এমন সুস্বাদু মিষ্টান্ন।
আপনারা বুঝতে পারছেন না, আপনারা তো খেলেন, আপনারা
আকারে কিছুটা ছোট হলেও স্বাদের উচ্চতায় ছাড়িয়ে গেছে অনেক বড় দোকানের মিষ্টিকে।
ভালো খেলেন কি খারাপ খেলেন, আপনারা ভালো।
খাঁটি ছানার তৈরি এই মিষ্টি মুখে দিলেই গলে যায়। দুধের প্রাকৃতিক স্বাদ এনে দেয় ভিন্ন রসনার অভিজ্ঞতা।
হ্যাঁ, এক হাজার পিস আছে, এক হাজার আর দুই।
নেই কোনো ভেজাল, কৃত্রিম রং বা অতিরিক্ত ঘ্রাণ, শুধুই খাঁটি দুধের মিষ্টতা। মহেশপুর উপজেলার শিবানন্দপুর গ্রামের সুমাল ঘোষ প্রতিদিন বাইসাইকেলে করে মহেশপুরের বিভিন্ন স্থানে ফেরি করে বিক্রি করেন নিজের হাতে তৈরি এই মিষ্টি। গত তিন দশক ধরে এভাবেই মিষ্টি বিক্রি করে আসছেন সুমাল ঘোষ। আগে প্রতি পিস বিক্রি করতেন দুই টাকায়, এখন বিক্রি হয় তিন টাকা করে। দাম সামান্য বাড়লেও স্বাদের কারণে ক্রেতাদের চাহিদা কমেনি।
এই তিন টাকা রসগোল্লা। নিজে ছানা কাটি, নিজে দুধ তুলি, সব কিছু নিজে তৈরি করি। দেখা যায় আমার পড়তা বেশি, আর দোকানে দেখা যায় আপনার তাদের কর্মচারী বিল, কারেন্ট বিল, ঘর ভাড়া, বিভিন্ন তাল ভাবনা, দেখা যায় তাদের একটু কম দামে তারা বিক্রি করতে পারে না। আমি দেখা যায় সব কিছু নিজে করি বলে কম দামে বিক্রি করতে পারি, ঠিক আছে।
কত দিনের ব্যবসা কত বিক্রি করতেন, এখন কত বিক্রি করেন?
আগে বিক্রি করতাম দুই টাকা, এখন মাল তালের দাম বেশি বলে এখন বেশি তিন টাকা। ছত্রিশ বছর ব্যবসার বয়স আমার, ছত্রিশ বছর।
কোনো ভেজাল নাই?
না, কোনো ভেজাল নেই। সে তো আপনারা দেখলেনই, সব কিছু আপনারা দেখলেন তো সব কিছু।
মহেশপুর আসছিলাম ব্যক্তিগত কাজে, এসে দেখি তিন টাকায় রসগোল্লা। এটা অবাক কাণ্ড, কারণ তিরিশ টাকায় আজকাল রসগোল্লা পাওয়া যায় না, সেখানে আমরা তিন টাকাতে সুস্বাদু রসগোল্লা খেলাম, এটা আসলে অকল্পনীয় কিছু।
হ্যাঁ, মিষ্টি ওনার মিষ্টি মোটামুটি ভালো খাই, যখন সুস্বাদ লাগে ভালোই লাগে। পাউডারে মিষ্টি হলে তো বোঝা যাবে ওর ভিতরে চাপলা থাকবে, কিন্তু মিষ্টিটা ছানার মিষ্টি, ওনারা নিজেরা ঘোষ নিজেরাই গলা, এইভাবেই বেচা কেনা করে। আমরা দেখি শুনি, তবে আমরা।
দুই টাকা, তিন টাকা, চার টাকা পর্যন্ত মিষ্টি আছে। অল্প দামের মধ্যেই সবাই খাইতে পারে। বাড়ি বাড়ি নিয়ে যেয়ে বেচে, ছেলেপিলে সবাই খাইতে পারে।